এই শোনো না, আমি ভাবছিলাম কি আমার চুলটা কেটে ছোট করে নিব।
কেটে নাও।
কিন্তু তুমি কি জানো আমার কতদিন সময় লেগেছে এত বড় চুল করতে?
Wow.
তাহলে কেটো না।
তো তুমি কি জানো এখন ছোট চুলের ট্রেন্ড চলছে?
No.
কেটে নাও।
কিন্তু আমি যদি ছোট চুল করে ফেলি তাহলে তো আমি বিনুনিও করতে পারবো না।
Oh my god.
ঠিক আছে, তাহলে কেটো না।
কিন্তু আমার বান্ধবীরা বলেছিল আমার মুখে নাকি আমার ছোট চুল খুবই ভালো লাগবে।
তাহলে কেটে নাও।
আমি না আমার এই লুকটাতে খুব বোর হয়ে গেছি, তাই ভাবছিলাম নতুন কিছু এক্সপেরিমেন্ট করি।
Wow!
তাহলে কেটে নাও।
কিন্তু আমার খুব ভয় লাগে এখানে ভালো হেয়ার স্টাইলিস্ট আছে কি নেই, আমার চুলটাকে যদি খারাপ করে দেয়।
হ্যাঁ, তাহলে কেটো না।
তাহলে ভাবছি আমার চুলটা কেটেই ফেলবো।
কেটে নাও।
কিন্তু আমার মুখে যদি ছোট চুল ভালো না লাগে, সব দোষ কিন্তু তোমার, তুমি বলেছো আমাকে ছোট চুল করে নিতে।
তাহলে কেটো না।
আরে ছোট চুল একটু ম্যানেজ করা ইজি, বড় চুলে একটু অসুবিধা হয় বলো।
হ্যাঁ, কেটে নাও।
কিন্তু ছোট চুলে যদি আমাকে জোকারের মতো লাগে?
তাহলে কেটো না।
বাস আমি ডিসাইড করে নিয়েছি আমার চুল কেটেই নেব। এই তাহলে কখন যাব?
কেটে নাও।
এই তোমার কি হলো?
তাহলে কেটে নাও।
এই একটু জল খাবে? জল?
তাহলে কেটে নাও। কেটো না, কেটে নাও।
এ বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ডাক্তারকে ডেকে আনছি, দাঁড়া দাঁড়া।
কেটে নাও, কেটো না, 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 কেটে নাও, কেটো না।